বন্ধুরা, আপনারা জানতে চেয়েছেন কবে থেকে শীতকালীন মরশুমি ফুলের চারাগুলো কল্যাণীর নার্সারিতে পাওয়া যাবে। আমরা সেই জন্য এসে গেছি কল্যাণীর নিউ শ্রীগুরু নার্সারিতে। শঙ্কর, শীতকালীন মরশুমি ফুলের যত রকমের চারা সব অলরেডি ফেলা শুরু হয়েছে,
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ, টুকটাক করে সবই ফেলেছি। তার মধ্যে ইনকাটা দেখাই, ইনকাটা এদিকে দেখে যাও, ইনকাটা চার পাতা হয়ে গেছে। এই দেখো, ওই অরেঞ্জ আছে, ইয়েলো আছে।
তো এগুলো আমার দর্শক বন্ধুরা কবে থেকে নিতে পারবেন?
মোটামুটি তোমার সামনের মাসে 15 তারিখ থেকে নিতে পারবে।
এই গাছগুলো রেডি হতে কি সামনের মাসে 15 তারিখ হয়ে যাবে?
এই মাস তো শেষই আজকে।
এই মাস তো শেষ, হ্যাঁ, মানে আরও দিন 15 পর থেকে পুরো চারা পাওয়া যাবে, সব রকমের চারাই পাওয়া যাবে।
হ্যাঁ, আর এটা আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকমের চারাই কিছু কিছু দিতে পারবো। হ্যাঁ, তারপরে এটা আছে তোমার অ্যাস্টার আছে, F1 সিডের
অ্যাস্টারটাও উঠতে শুরু করেছে,
উঠছে। তারপরে কিছু হাইব্রিডের এই ফুলকপি আছে, সবজির চারা।
সবজির চারা।
হ্যাঁ, বাঁধাকপি আছে, বেগুন আছে, লঙ্কা আছে, এগুলো সবই করা হয়েছে।
এটা লঙ্কা, এটা কি লঙ্কা?
এটা হলো আপনার কালো 12 মাসি যে আকাশি লঙ্কাটা হয় সেটা।
এখানে বেডে এখন ফেলা হচ্ছে।
হ্যাঁ, এখন থেকে শুরু করছি, ওই সামনের মাসে 15-20 তারিখ নাগাদ থেকে 50%ই পেয়ে যাবে।
তারপরে ছোট ছোট যে থালা পটে সেগুলোতেও কদিন পরে ফেলা শুরু হবে নাকি?
কিছুটা ফেলেছি, সেগুলো পেয়ে যায় যে আর্লি যারা করতে চায় আর কি।
কিছু ফেলা হয়েছে। আচ্ছা, এটা কিসের চারা উঠছে?
ওটা হাইব্রিডের টমেটো।
টমেটো। তাহলে আমরা বলতে পারি যে দিন 15 পর থেকে শীতকালীন মরশুমি ফুলের চারা পাওয়া শুরু হয়ে যাবে, আর ফুল ফেজে পাওয়া যাবে 25 দিন পর থেকে
হ্যাঁ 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 হ্যাঁ, 25 দিন বা সামনের মাসের শেষেও খুব ভালো হয়, তাহলে পুজো টুজো কেটে যাবে সবার।
শেষের দিকে। মানে তুমি বলছো যে দুর্গাপূজার ঠিক পরে পরে
হ্যাঁ, সব আইটেমগুলো তখন পাওয়া যাবে।
এখানে সব থালা পটে ফেলা হবে,
এই সব রেডি হচ্ছে আর কি।
রেডি হচ্ছে। এই মুহূর্তে কি ফেলা হবে? এখানে ফ্লক্স লেখা রয়েছে।
ফ্লক্স আছে, তারপরে তোমার পিটুনিয়া আছে, কিছুটা ফেলেছি এইদিকে।
ও, এর মধ্যে পিটুনিয়া ফেলা হয়েছে।
হ্যাঁ, পিটুনিয়া আছে, ক্লাইনথাস আছে, ওইটা এই দেখো ক্লাইনথাস ফুটে গেছে।
ক্লায়েন্থাস উঠে গেছে।
হ্যাঁ, 15 দিন পরে দিতে পারবো।
বন্ধুরা, আপনারা অনেক বছর ওয়েট করেছেন, ক্লায়েন্থাসের বীজ বিদেশ থেকে আসেনি, গত বছর থেকে আসছে। আপনারা এই ফুলটিকে করুন, করা যদিও কঠিন, কিন্তু ফুল ফুটলে এত আনন্দ দেয়।
এগুলো আছে পিটুনিয়া সব।
পিটুনিয়া, পিটুনিয়া তো সব জার্মিনেট করছে, অতি ক্ষুদ্র।
হ্যাঁ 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 হ্যাঁ, অতি ক্ষুদ্র। এই সিনেরিয়া আছে।
এই সিনেরারিয়া উঠেছে।
হ্যাঁ, সিনেরিয়া উঠেছে।
এই পাশে এটা কি কি উঠলো?
এটা আছে ডাইনথাস ম্যাজিক চাম, এটা আছে মালভা।
ও, ডায়ান্থাসের চারা উঠে গেছে। এটা হচ্ছে ফার্স্ট লটের, ফার্স্ট লটেই ভালো জার্মিনেট করেছে, কিন্তু অনেক সময় এই গরমের মধ্যে জার্মিনেশনে প্রবলেম হয়, কিন্তু দেখা যাচ্ছে ভালোই জার্মিনেশন হয়েছে, মানে ফেল করেনি এবছরে কিছু।
হ্যাঁ, ফার্স্ট লট নিশ্চয়ই। না, এখন অবধি ফেল করেনি,
কখনো কখনো এই সময়টায় চারা ফেললেও পুরোটাই অনেক সময় নষ্ট হয়ে যায়।
পড়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর পেনজি আর ইনপেশেন্টটা ঢাকা আছে।
আর এখানে নন্দিনীর চারা দেখছি, নন্দিনীর গাছ আসলে এই মুহূর্তে পেয়ে যাবেন।
নন্দিনী এই মুহূর্তে রেডি গাছ আছে।
কত করে দাম এই নন্দিনীগুলোর?
40 টাকা আছে, 50 টাকা আছে, দু রকম।
কটা কালার হবে? দুটো কালার।
টোটাল 4টে কালার আছে।
বুঝতে পারবে তুমি?
কিছুটা বোঝা যাবে মিক্সডের মধ্যেই। ধরো যেরকম এই পাতাটা, এটার সাথে এটার মিল নেই, এটা গোল, এটা লম্বা, এরকম দেখে দেখে।
ওই পাতার ডিফারেন্স দেখে দেখে বোঝা যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
একটু খুঁজে খুঁজে দিলেই চারটে ভ্যারাইটি দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, 4টে ভ্যারাইটি দিতে পারো।
এটা অনেক দিন ধরে টানা বেঁচে থাকে এবং দারুণ সুন্দর ফুল। এর তো বীজ কবে ফেলা হয়েছিল?
এটা বীজ ফেলেছিলাম আরো 2 মাস আগে।
2 মাস আগে।
হ্যাঁ,
এ অনেক সময় নেয়,
অনেক সময় নেয়, প্রচুর সময় নেয়।
কিন্তু বর্তমানে এত জনপ্রিয় হয়েছে, আর জনপ্রিয় হওয়ারই মতো ফুল, খুব ভালো ফুল।
হ্যাঁ হ্যাঁ
শঙ্কর, তাহলে আমরা মোটামুটি জেনে ফেললাম যে শীতকালীন মরশুমি ফুলের চারা সব থেকে ভালো হচ্ছে দুর্গাপূজার পরে এসে নেওয়া,
হ্যাঁ, বল। হ্যাঁ, সব ভ্যারাইটিগুলো পাওয়া যাবে তখন।
আর ঠান্ডাটাও হালকা পড়তে শুরু করবে।
হ্যাঁ, সবজি, ফুল সব রকমের। তারপরে তোমার কিছু বাইরের কিছু প্রজাতি ইনডোর প্ল্যান্ট আসবে, সেগুলো কালী পুজোর সময়টায় আসবে। ও বিভিন্ন রকমের আইটেম, সেগুলো সবই পাবে।
আর এই গরমের মধ্যে গাছ যদি কেউ লাগান কোনো জায়গাতে যেগুলো পাওয়া যাচ্ছে কিন্তু ঠিকভাবে হতে চায় না, একটু হালকা ঠান্ডা পড়লে খুব শীতের ফুলগুলো ভালো হয়।
হ্যাঁ, কিন্তু গিয়ে ওটা গ্রিন হাউসে করতে হবে।
হ্যাঁ,
আর নিচে গ্রিন হাউসের নিচটা যাতে ঠান্ডা থাকে সেই পরিকল্পনা নিতে হবে।
ঠান্ডা থাকে। এখনও তো ভালোই গরম, আর এত বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, প্রচণ্ড গরম। হ্যাঁ
শঙ্কর, আমরা যখন এলামই নিউ শ্রীগুরু নার্সারির যে পার্মানেন্ট প্ল্যান্টগুলো আছে, কিছু ফুল গাছ, চলো একটু দেখিয়ে দাও আমাদের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আস।
শঙ্কর, এগুলো সব পুনে জবা,
হ্যাঁ বলো। এটা পুনে জবা না, এটা ব্যাঙ্গালোর জবা।
ব্যাঙ্গালোর জবা, একটু ফুলটা দেখাও।
হ্যাঁ, এই কালারটা, এটা হলো ব্যাঙ্গালোর। এরকম 3-4টে কালার আছে, রেড আছে, অগ্নি আছে। হ্যাঁ, এগুলো হলো ব্যাঙ্গালোর। আর পুনে আছে কিছু, এখানে পুনেও আছে। আর এই যে এটা যেরকম ধরো পুনের, এই ফুলটা যেরকম আছে পুনে ভ্যারাইটি।
পুনে ভ্যারাইটি।
আর সকালবেলার দিকে ফুটলে সেগুলো নিয়ে যায় কাস্টমার, দেখাতে পারলাম না।
হ্যাঁ, জবা ফুল সকালে ফোটা অবস্থায় পাওয়া যায় এবং বিক্রি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে, হ্যাঁ, এই যে এই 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 কালারটা দেখছো, এটা হলো আমেরিকান ভ্যারাইটি।
আচ্ছা, এইটা খুব আনকমন কালার এই ফুলটার।
ভ্যারাইটিটা হলো আমেরিকান।
আচ্ছা, কীরকম কোনটার দাম?
আমি এগুলো গড়ে সব একই দিচ্ছি নেওয়ার মতো।
মানে খুচরো দামটা কত?
এগুলো খুচরো আমি 60 টাকা করে বেচছি।
60 টাকা।
কিন্তু হ্যাঁ হ্যাঁ, আমেরিকান হোক, পুনে হোক।
মানে যে কোনো ভ্যারাইটি নিক 60 টাকা করে। প্রথম দিকে তো আমেরিকান ভ্যারাইটিগুলোর দাম অনেক বেশি ছিল, এখন একই হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি করে দিয়েছি এক। আবার কেউ পাইকারি রেট নিলে তখন একটু কমিয়ে দিই।
মানে এই যে পুনে ভ্যারাইটি, ব্যাঙ্গালোর ভ্যারাইটি, তারপরে আমেরিকান ভ্যারাইটি, ফুল কি সবগুলোতেই সমান হয়?
না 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 না, আমেরিকানের ফুল সব থেকে বড় ফুল।
বড় ফুল আর পরিমাণও বেশি হয়।
হ্যাঁ, আমেরিকান জবা পরিমাণও খুব বেশি, সিঙ্গেলগুলো থোকাগুলো তুলনায় সিঙ্গেলগুলো খুব বেশি ফোটে।
এটা মানে শিওর আমেরিকান ভ্যারাইটি।
হ্যাঁ, আমেরিকান তাও ফুলটা মজে গেছে।
খুব মিষ্টি রংটা, আনকমন কালার।
ফুলটা মজে গেছে, কিন্তু সকালে আসলে খুব উজ্জ্বল থাকে কালারগুলো। এই যে এই ভ্যারাইটিগুলো, এগুলো বিশাল বড় বড়, এরকম বড় বড় লাল রঙের।
ওইটা কি ডবল সিঙ্গেল?
না, সব সিঙ্গেল। আমি সিঙ্গেলটাই এবার বেশি করেছি, ডবলটা করিনি।
মানে এই যে হাওয়াইন জবা বলে এগুলোকে, এই যে জবাগুলো, এগুলো প্রচুর পরিমাণে ফুল দেয়।
প্রচুর পরিমাণে। এই একটা লক্ষ্মী জবা আছে, এ তো অনবরত ফুটতে থাকবে।
লক্ষ্মী জবার তো কোনো তুলনা নেই, নামেও লক্ষ্মী কাজেও লক্ষ্মী।
না, হ্যাঁ
এগুলো 60 টাকা করে,
হ্যাঁ, আমি এগুলো একটু কম করে দিই ওই লক্ষ্মী জবা।
আরও কম।
হ্যাঁ, আমি ওই বেশি নিলে ওই 50 টাকা করে দিয়ে দিই, একটা নিলে তখন ওই 60 টাকাই নিতে হয় বাধ্যতামূলক।
কত দাম? আচ্ছা, আমরা যখন বিভিন্ন বনসাই ভিডিও করি তখন অনেক মানুষ জিজ্ঞাসা করেন যে কোথায় গেলে বনসাই গাছ আমরা কিনতে পারবো। আর তোমার এখানে দেখছি যে অনেকগুলো রেডি বা হাফ রেডি বনসাই রয়েছে।
সেটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু আমাদের গাছগুলো দেখাও, দামগুলো বলো, কীরকম দাম হতে পারে।
এটা আছে
এটা তো দারুণ সুন্দর হয়েছে।
বটের প্রজাতি।
মানে আমাদের যে দেশীয় বট, সেই বটের ঝুড়ি নেমে গেছে।
হ্যাঁ, এই সব ঝুড়ি নেমে গেছে। হ্যাঁ,
এটা কীরকম দামে তুমি বিক্রি করবে?
এটা আমি 4000 টাকা বিক্রি করছি।
কত? অনেক বয়স।
অনেক, 12 বছর বয়স।
খুব সুন্দর গাছটা। এগুলো কি তোমরা অনেক বছর ধরে করছো নাকি কিনে আনা?
না, এগুলো আমরা কিনে এনেছি প্রায় 8 থেকে 9 বছর হয়ে গেছে।
8-9 বছর এখানেই রয়েছে।
তারপরে হ্যাঁ, আমাদের কাছে এগুলো মানুষ।
এটাও একটা দেশীয় বট।
হ্যাঁ হ্যাঁ
মানে যারা বনসাই করেন তারা একটু পরিণত গাছ অনেক জায়গায় খুঁজে বেড়ান। ওই গাছটা একটু দেখি, এটাও তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটাও খুব সুন্দর,
বাহ, অপূর্ব।
সব ঝুড়ি নেমে গেছে।
ঝুড়ি নেমে গেছে আর অনেক পরিণত। মানে এই গাছগুলো নিয়ে বনসাই আর্টিস্টরা আরও সুন্দর করতে পারবেন। এটার দাম কীরকম?
এই একই রেঞ্জের সব, 4000।
4000। আর এই পাশে এটা,
এগুলোর দাম কম আছে, এগুলো ওই আর তোমার 1500 আছে, 2000 আছে।
ও এটার দাম 1500। আর এখানে যে কিছু পাকুড় গাছ দেখতে পাচ্ছি, এই পাকুড় গাছগুলো কীরকম দাম
হ্যাঁ, পাকুড় গাছও আছে। এগুলো ওই 3000, 3500।
একটু তুলে দেখালে বোঝা যাবে।
হ্যাঁ, দেখাচ্ছি।
এই দেখো,
এরকম গাছ পেলে বনসাই আর্টিস্টরা দারুণ বানিয়ে ফেলবেন। কীরকম দাম বলো এই গাছটার?
এটার দাম 3000 টাকা,
3000। খুব সুন্দর গাছগুলো রয়েছে।
এটার দাম 2000 টাকা।
এটার দাম আরও কম, 2000। এটা তো আরও বেশি ভালো লাগছে।
ওটা বয়সের উপর নির্ভর করে।
হ্যাঁ, বয়সটা কত বয়স হয়েছে সেটাই। এটা 2000 বললে।
হ্যাঁ
এই দামগুলো তুমি দর্শক বন্ধুরা আসলে একই বলবে তো?
হ্যাঁ, একই। আমার কাছে, আমাদের এখানে ফিক্সড ফিক্সড।
মানে এটা পার্মানেন্ট ফিক্সড দামই থাকে। আর ওই পাশে কিছু গাছ দেখা যাচ্ছে, ওগুলো একটু দেখাও। এটা তো ফাইকাস ইনফেক্টোরিয়া, ওই যে এটা
এটা ফাইকেস
ইনফেক্টোরিয়াটা দেখি, এটা দেখাও, এটা দেখালেই হবে।
একটু লেগে গেছে।
এটা মাটি লেগে গেছে। এটা খুব সুন্দর, এটা নেবাড়িও তৈরি হয়ে গেছে।
হ্যাঁ,
এটার দাম কীরকম হবে?
এটা 2500 টাকা।
2500। না, অনেক বয়স তো গাছগুলোর, দাম সঠিক আছে।
12 বছর, 12 বছর বয়স।
হ্যাঁ, 10-12 বছর বয়স, গাছ দেখলেই বোঝা যাচ্ছে।
এটারও ঝুড়ি না বা স্টার হয়ে গেছে।
হ্যাঁ, আর এই গাছগুলো যারা বনসাই আর্টিস্ট তারা পেলে একেবারে অতি দ্রুত অনেক সুন্দর করে ফেলবেন। এখানে তো ঠিক এত গাছের মধ্যে সেভাবে যত্ন নেওয়া হয় না,
না না না, আমার তো ভ্যারাইটি বেশি।
অনেক ভ্যারাইটি। শঙ্কর, এই গাছটা নতুন এসেছে, মানে গত বছরে এসেছিল বাগানে।
হ্যাঁ হ্যাঁ, নতুন এসছে। হ্যাঁ, গত বছর ছোট চারা এসেছিল।
এই ফুলটা তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ, ফুলটা শেষ হয়ে গেছে।
এটার নাম আমরা দেখলাম গোল্ডেন প্লুম। আর যেটা দেখা যাচ্ছে গাছটা সেমি শেডে রাখলে অনেক ভালো থাকে। আর এই গাছটার মধ্যে প্রচুর প্রজাপতি আসে, মানে বাটারফ্লাইজ অ্যাট্রাক্টিং প্ল্যান্ট, প্রজাপতিকে আকর্ষণ করে। এটা কীরকম দাম এই গাছটার?
এগুলো 60 টাকা।
আবার যদি বড় গাছ হয়ে যায় তাহলে এই ফুলের মধ্যে যে মধু হয় সেটা বিভিন্ন যে মৌচুষি যে পাখিগুলো রয়েছে সেই পাখিগুলো আসে।
মৌমাছি, মৌটুস, হ্যাঁ
হ্যাঁ, মৌটুসি পাখিগুলো। তা এই কত দাম বললে?
60 টাকা।
60 টাকা, গোল্ডেন প্লুম। এগুলো সব বলো পেন্টাস।
পেন্টাস,
পেন্টাসের অনেকগুলো কালার দেখছি
হ্যাঁ, টোটাল 8টা কালার থাকে।
এখানে। 8টাই আছে,
8টা নেই এখন, 6টা আছে।
6টা আছে।
হ্যাঁ, 8টা কালার পেয়ে যাবে। কালী পুজোর পরে সব চারা রেডি হয়ে যাবে।
এটা কি গত বছর থেকে টবে রয়েছে?
হ্যাঁ,
আর বারে বারে ফুল আসে,
এর কোনো বন্ধ নেই।
বন্ধ নেই। খুব ভালো গাছ, সুগন্ধ নেই কোনো ফুলে,
হ্যাঁ, সুগন্ধ নেই, কিন্তু এর ফুল বন্ধ হয় না, সব সময় গাছে ফুল থাকে।
সব সময় হতে থাকে। আর বেশ সুন্দর।
এই লালটা তো একেবারে খুব চোখে লাগে।
হ্যাঁ হ্যাঁ, একদম সাদা লাল।
এটা হাইব্রিড পেন্টাস।
হ্যাঁ, হাইব্রিড
এখানে আমরা দেখছি এই যে এই একটা কালার, এটা আর একটা কালার, আর সাদা তিনটে, এই একটা চারটে, চারটে, আর এটা একটা পাঁচটা, পাঁচটা, আর ওই যে একটা ফুল, ওই যে অল্প আছে, এটা একটা নিয়ে ছটা কালার দেখা যাচ্ছে।
লাল একটা, এই দেখো এই একটা। হ্যাঁ, এখন 5টা আছে, এই একটা আছে, 6টা,
তা টোটাল তোমার কাছে আছে 8টা।
8টা।
এই পট সমেত গাছগুলো নেওয়া কি ভালো না নতুন চারাগুলো নেওয়া ভালো?
না না, ছোট চারা নেওয়া ভালো।
ছোট চারা নেওয়া ভালো।
হ্যাঁ, কালী পুজোর পরে পুনে থেকেই আসবে।
ছোট চারাগুলো কবে আসবে? এগুলো সব পুনে থেকেই আসবে। শঙ্কর, এই যে এত সুন্দর কর্ডেক্সের অ্যাডেনিয়ামগুলো সব রোজি অ্যাডেনিয়াম,
হ্যাঁ বলো। হ্যাঁ, রোজি আছে, সিঙ্গেল পাপড়িরও আছে অল্প কিছু, রোজি বেশি আছে।
কিন্তু তোমরা এই বড় গাছগুলো বিক্রি করো না,
না, এগুলো মাদার প্ল্যান্ট, এর থেকে চারাটা তৈরি করা হয় আর কি।
ও এর থেকে তোমরা গ্রাফট করো।
হ্যাঁ, গ্রাফটিং করা হয়।
মানে এখানে আমি যদি যে কালারটা দেখছি ঠিক সেই কালারের চারা আমি পেয়ে যাব।
হ্যাঁ, পেয়ে যাবেন।
তা সেরকম ছোটো ছোটো চারাগুলোর কীরকম দাম হয়?
ওটা আমার কাছে এই মুহূর্তে পুরনো 2 বছরের গাছ আছে, ওইগুলো 6 ইঞ্চি টবে আছে প্লাস্টিক পটে, এগুলো আমি দিচ্ছি 200 টাকা করে।
এই গাছগুলো তো বেশ সুন্দর,
হ্যাঁ, এই দেখ পুরনো গাছ, কটেক্সটাও খুব মোটা আছে,
পরিণত গাছ। এগুলো 200 টাকা করে এই পট সমেত নিয়ে যেতে পারবেন।
এগুলো 200 টাকা। হ্যাঁ, 6 ইঞ্চি পট সব।
তো এর কালারটা তুমি বলে দিতে পারবে।
হ্যাঁ, এগুলো সবই আপনার কিছু আছে ফোটা আছে, দেখে নিতে পারবে, কিছু বার্ড এসছে।
ওই যে ফুলটা ফুটে আছে,
হ্যাঁ, এই যে এটা রোজি।
খুব মিষ্টি রংটা। এগুলো 200 টাকা করে।
হ্যাঁ,
আর এখানে অনেক রকমের গাছ আমরা দেখছি। এটা হচ্ছে প্যান্ডানাস।
প্যান্ডানাস,
প্যান্ডানাসগুলো কত করে?
এগুলোও মাদার প্ল্যান্ট, এর ছোট চারা আছে এই যে, এইগুলো আমি দিচ্ছি 100 টাকা করে।
100। মানে কেয়া গাছের একটা ভ্যারাইটি।
হ্যাঁ, কেয়া গাছের একটা ভ্যারাইটি।
এর ঠেসমূল বেরোয় কেয়া গাছের মতন, ওই পাশ থেকে বেরিয়েছে, এই যে ঠেসমূল বেরোচ্ছে, এই যে,
ঠেসমূল বেরোয় না, না এইগুলো নিচে চলে যাবে, কিন্তু এইগুলো চারাটা সাইড থেকে বেরোবে।
হ্যাঁ নিচে চলে যাবে। মানে এটা কেয়ারই একটা ভ্যারাইটি।
হ্যাঁ, কেয়ার একটা ভ্যারাইটি।
কেয়া গাছের সুন্দর ফুল হয়। এটা থেকে কখনো ফুল দেখেছো? তোমাদের এখানে হয়নি না?
না, আমাদের এখানে তো প্রতি বছরে ভাঙা হয়।
তোমাদের তো বড় বড় গাছ ছিল, ভেঙে নেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, চারাটা বার করা হয়, ওর জন্য ফুলটা আমরা দেখতে পাইনি।
তাহলে যদি কেউ এরকম বড় গাছ নিতে চান দেবে না।
না, এগুলো মাদার প্ল্যান্ট, এর থেকে আমরা চারাটা তৈরি করা।
শুধু এই চারাগুলোই কত দাম বললে?
100 টাকা।
100।
ছোট চারা হলে দাম কম হবে, কিন্তু আমার গাছের হাইটটা
50। এ তো তোমাদের গাছগুলোর মধ্যে অনেকগুলো ঝাড় খুব ভালো, অনেক ডাল বেরোচ্ছে।
হ্যাঁ 1 ফুটের মতো গাছ আছে, ওর জন্য এগুলো একটু পুরনো গাছ, এগুলো 100 টাকা করে দিচ্ছি।
হ্যাঁ
ছোট চারা হলে 50 টাকায় পেয়ে যাবে।
শঙ্কর, এগুলো সেই সিংহলি টগর অনেকে বলেন, ভুটান, হ্যাঁ ভুটান মলি, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়।
হ্যাঁ, ভুটান মলিও বলে অনেকে, ভুটান মলি, ভুটান মলি।
আচ্ছা শঙ্কর, আজকে আমরা আর পার্মানেন্ট প্ল্যান্ট নিয়ে সময় বেশি নষ্ট করব না, কারণ আমরা এসেছি শীতের মরশুমি ফুলটা কবে থেকে পাওয়া যাবে সেটা জানতে।
হ্যাঁ,
তা আমরা জেনে ফেললাম যে দুর্গাপূজার পরে।
দুর্গাপুজোর পরে 50%-এর বেশি রেডি হয়ে যাবে। আর দিন 15 বাদে আর 10-12টা ভ্যারাইটি দিতে পারবো, যেরকম ইনকা দিতে পারবো, পিটুনিয়া দিতে পারবো, কিছু প্যানজি দিতে পারবো, ইনপেশেন্ট দিতে পারবো, সিনেরিয়া দিতে পারবো, ক্লাইন্থাস দিতে পারবো, আর সবজি হাইব্রিডের সবই কিছু দিতে পারবো অল্প অল্প করে।
আমরা কোথায় দাঁড়িয়ে আছি, নার্সারির নাম, ফোন নাম্বার এবং কিভাবে দর্শক বন্ধুরা আসবেন সব তুমি বলো।
নার্সারির নাম হলো নিউ শ্রীগুরু নার্সারি, 2 নম্বর মার্কেট।
কল্যাণী 2 নম্বর মার্কেট।
হ্যাঁ, আর ফোন নাম্বার হলো 9038758456, 9883052801। এই দুটো নাম্বারে কল করলে পাওয়া যাবে।
আর এখানে কিভাবে আসবেন মানুষেরা?
আর ট্রেনে যদি আসে তাহলে মেন কল্যাণীতে নেবে, ওইখান থেকে 27 নম্বর বাসে 2 নম্বর মার্কেট বললেন সবাই নামিয়ে দেবে। আর আমাদের 2 নম্বর মার্কেটে একটাই নার্সারি আছে, শ্রীগুরু নার্সারি, কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে। আর অটো আসে, ডাইরেক্ট অটো চলে আসে 2 নম্বর বাজারে। আর আপনার যদি কাঁচরাপাড়া থেকে আসেন তাহলে ওইখান থেকেও 27 নম্বর বাসে 2 নম্বর মার্কেটে নামলে আমাদের সবাইকে বললেই, নার্সারির কথা বললেই দেখিয়ে দেবে।
আচ্ছা, এটা যে নাম্বারটা তুমি দিলে এটা তোমার নাম্বার?
দুজনের আছে, দাদার আছে, আমারও আছে।
হুম, তোমার নাম্বারটাই তুমি দিচ্ছ তাই তো?
না, দুজনের আছে, দাদার আছে আর আমারও আছে।
দুজনের নাম্বার। হ্যাঁ, দুটো নাম্বারই বলেছো, আরেকবার বলো।
হ্যাঁ, দুটো নাম্বার 9038758456, এটা আমার নাম্বার।
আর মিহিরদার নাম্বার?
দাদার নাম্বার হলো 9883052801।
আমরা পুরো বাগানটাকেই মোটামুটি অল্প অল্প ধরলাম। নার্সারির মধ্যে একটা অতি প্রাচীন কালী মন্দির রয়েছে। আমরা প্রতি বছরই যখনই ভিডিও করি এই মায়ের মন্দিরটি আপনাদের দেখাই, আপনারাও একটু দেখে নিন, কারণ প্রতি বছর আপনাদের দেখাই। দেখুন কি সুন্দর মায়ের মূর্তি এই নার্সারির মাঝে রয়েছে এবং এখানে নিত্য পুজো হয়, খুবই সুন্দর।
ওই লাইটটা দিয়ে দে শঙ্কর।
কত পুরাতন শঙ্কর এই এখানে পুজো হচ্ছে?
এটা তো আমার দাদুর প্রতিষ্ঠা,
অনেক প্রাচীন।
অনেকটা।
তাহলে শীতের চারার এখনো পর্যন্ত কেউ নিতে আসছেন?
না না, এখনো কেউ আসেনি।
জিজ্ঞেস করছে সবাই।
হ্যাঁ, মানে এখনও পর্যন্ত নিচ্ছেন না কেউ সেরকম।
না না না,
আর এগুলো সব টেবিল কামিনী।
এটা টেবিল কামিনী,
টেবিল কামিনী কীরকম দাম?
এগুলো আমি 50 টাকা করে দিচ্ছি।
আর এটা কি টেবিল কামিনীর আরেকটা ভ্যারাইটি না এরকম Golden variety?
হ্যাঁ, এটা গোল্ডেন ভ্যারাইটি।
এটা কি ভালোভাবেই সারভাইভ করছে?
গোল্ডেনটার থেকে গ্রিনটা বেশি করছে।
গ্রিনটাই ভালো থাকছে।
হ্যাঁ,
আর গোল্ডেনটা যদি কেউ নিতে চান কীরকম দাম?
এগুলো 150 টাকা করে দিচ্ছি,
আর গ্রিনটা
গ্রিনটা দিচ্ছি 50 টাকা।
50 টাকা। তুমি অনেক দূর থেকে কল্যাণীতে এসেছো, কী জন্য এসেছো?
হ্যাঁ একদমই। আমি তো এখানে জয়ন্তী গাছ খুঁজতে এসেছি দুর্গা পুজোর জন্য। তো অনেক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9টা, অবশ্যই অবশ্যই,
দুর্গাপূজায় নবপত্রিকা হয়, তাতে 9টা গাছের মধ্যে জয়ন্তী গাছও লাগে। আর ঠিক দুর্গাপূজার আগে অনেক মানুষ এই জয়ন্তী গাছ খুঁজে বেড়ান, তোমরাও খুঁজে বেড়াচ্ছ, কারণ এই জয়ন্তী গাছটা আমাদের পরিবেশে হারিয়ে গেছে, পাওয়াই যায় না,
একদম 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 একদম, একদমই তাই, একদমই তাই। আর সব থেকে বড় কথা, জয়ন্তী গাছ অনেকে চেনেই না।
চেনেই না। তুমি কি জানো নবপত্রিকার অন্যান্য গাছগুলোর নাম জানো?
হ্যাঁ,
বলো একটু আমার দর্শক বন্ধুদের।
নবপত্রিকায় যে 9টা গাছ থাকে সেটা তো সবার জানা উচিত, বিশেষত হিন্দুদের জানা উচিত, ঠিক আছে। তো কদলী বৃক্ষের সাথে, কদলী গাছের সাথে যে সমস্ত গাছগুলো থাকে, তো প্রথম হচ্ছে কলা গাছ থাকে, মানকচু, কচু, হরিদ্রা, জয়ন্তী, তারপর হচ্ছে বিল্ল মানে বেল গাছ, হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে জয়ন্তী রয়েছে সেখানে, আর হচ্ছে ধান, আর হচ্ছে আর একটা কি আমি ভুলে যাচ্ছি, হ্যাঁ, আর পরে তারপর অপরাজিতা দিয়ে ওটাকে বাঁধা হয়। আর একটা কি তাহলে,
মানে দুর্গাপূজাকে অনেক মানুষ বলেন যে এটা প্রকৃতির পুজো, মানে এত রকম গাছকে পুজো করা
একদম একদম একদম, দেবী দুর্গা ওখানে সবাইকে ইনক্লুড করেছে, পুরো প্রকৃতিকে ইনক্লুড করেছে একদম।
এবং ওই গাছগুলোকেও পুজো করা হয়।
প্রত্যেকটা গাছের আলাদা আলাদা অধিষ্ঠাত্রী দেবী রয়েছে, আবার প্রত্যেকটা গাছ আলাদা আলাদা, প্রত্যেকটা ওষুধ ঔষধি গুণাগুণ সম্পন্ন ভরা কিছুটা, আবার কিছুটা হচ্ছে শস্য, সবকিছু মিলিয়েই হয়েছে।
হুম হুম। বন্ধুরা, আপনারা যাতে প্রস্তুতি নিতে পারেন তাই জন্য আমি চলে আসছি। পরপর নার্সারিগুলো ভিজিট করব, শীতের মরশুমি ফুলের চারাগুলো যেরকম যেরকম তৈরি হবে আপনাদের তুলে তুলে দেখাবো। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।